বন্ধুরা দেখো, হাট থেকে যে লাউ শাক নিয়ে এলাম, এই লাউ শাকটা এখন 20 টাকা নিয়েছে। এই লাউ শাকটা এক সময় 5 টাকায় বিক্রি হয়। বর্ষাকালের জন্য লাউ শাকের প্রচুর দাম। আর এই যে গেঁড়ি নিয়েছি, 200 গ্রাম গেঁড়ি নিয়েছি, গেঁড়িটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর এদিকে কাঁচকলা, আলু, বেগুন, পেঁপে দিয়ে আজকে ঝোল বানাবো। বন্ধুরা দেখো, এই ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে। আর লাউ শাক শরীরের পক্ষে খুব উপকার। বর্ষাকালে তো এখন সবাইয়ের পায়খানা বমি টমি হয়, আর এইভাবে যদি ঝোল বানিয়ে খাও খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষেও উপকার। চলো এখন কেটে নিই আর গেঁড়িটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখতে থাকবে ভিডিওটা, আশা করছি সবার ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে আমি লাউ শাক গেঁড়ি দিয়ে ঝোল বানাবো। তার জন্য মশলাটা আগে বেটে নেই। এই যে অল্প একটু ধনে নিয়েছি, পানমৌরি, জিরে আর অল্প একটু সর্ষে। সর্ষে দিতেও পারো নাও পারো, আমি দিচ্ছি। এবার চলো বেটে নেই। মশলাটাকে ভালো করে আমি মিহি করে বেটে নেবো। বন্ধুরা দেখো, বাটতে খুব কষ্ট। এই যে ধনে পানমৌরি বাটতে কষ্ট, একটু আস্তে আস্তে এই জন্যে ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। আমি শিলনোড়ায় বাটতেছি, বন্ধুরা তোমরা মিক্সিও বাটতে পারো। দেখো মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আদা নিয়েছি, আদাটাও বেটে নেবো। বন্ধুরা দেখো, গেঁড়িটা ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভেজে নেবো হালকা করে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গেঁড়িগুলো দিয়ে দিচ্ছি। গেঁড়িকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। বন্ধুরা দেখো, গেঁড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এবার আলু পেঁপে টেপেগুলো সব যে, এই যে আলু পেঁপে বেগুন কাঁচকলা কেটে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। আগে পেঁপে আর আলুটাকে ভালো করে নেড়ে ভেজে নেব। দেখো পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কাঁচকলা দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একসাথে সব ভালো করে নেড়ে নেবো। আর এই যে ডাঁটাগুলো, লাউ শাকের যে ডাঁটাগুলো, পাতাগুলো আলাদা রেখেছি, ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়েও ভালো করে নেড়ে নেব। দেখো সব সবজিগুলো লাড়া হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ভালো করে আবারও একটু ভালো করে নেড়ে নেব। এবার লাউ শাকের পাতাগুলো ছোট ছোট কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোতে একটুকেই সিদ্ধ হয়ে যায়, সেই জন্য সবার লাস্টে দিচ্ছি। একটু চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো শাকটা কতটা ছিল, লাড়া হয়ে যাওয়ার পরে একদম কমে গেছে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তারপরে মশলা কষিয়ে আবার দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি একটু অল্প চিনি দিচ্ছি, তেজপাতা একটা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কেটে রেখেছি বড়, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখো এইদিকে আদা নিয়েছি অল্প একটু, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এই যে মশলাটা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আদাটা দিয়ে দিচ্ছি। আদাটাকেও ভেজে নেব। এবার লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো, খুব বেশি না, 2-1 মিনিট। আমার এমনিতেই সবজি লাড়া আছে মশলার সাথে, 2-1 মিনিট ভালো করে নেড়ে নেবো। দেখো কষানো আমার হয়ে গেছে। এবার যে গেঁড়িগুলো ভেজে রেখেছি গেঁড়িগুলো দিয়ে দিচ্ছি। নুন দিয়েছি, আর একটু নুন লাগবে, সেই জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি।
দেখো লাউ শাকের সবজিটা কত সুন্দর দেখতে লেগেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না। দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিট ঢেকে দেবো, হোক সিদ্ধ হোক ভালো হয়ে। দেখো আমার লাউ শাকের সবজিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ফুটে উঠছে। কারা কারা লাউ শাক এই গেঁড়ি দিয়ে খেয়েছো কমেন্ট করে জানাবে। এই লাউ শাক গেঁড়ি তো তরকারিটা খুব খেতে ভালো লাগে, সেই জন্য আজকে বানালাম বাড়িতে আর তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এখন তরকারিটা আমি নামিয়ে নিই, হয়ে গেছে। লাউ শাকের সবজিটা আমার হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই। কারা কারা এই লাউ শাক গেঁড়ি দিয়ে তরকারি খেয়েছো না, যারা খাওনি তারা একদিন এভাবে বানাবে বাড়িতে, খেতে খুব ভালো লাগে। আর এই লাউ শাক গেঁড়ি শরীরের পক্ষে খুবই উপকার, সত্যি কথাই বলছি। সেই জন্য বাড়িতে আমাদের বানালাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আশা করছি সবার ভালো লাগবে। চলো এখন সবজিটা নামিয়ে নিই। বন্ধুরা দেখো লাউ শাক দিয়ে যে গেঁড়ি পেঁপে দিয়ে যে সবজিটা বানিয়েছি, দেখতেও কত সুন্দর লেগেছে। আমার তো খুব ভালো লাগছে আর খেতেও ব্যাপক লাগে। যারা এখনও খাওনি এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবে। চলো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।